নমস্কার বন্ধুরা, আমি ঝুমা মণ্ডল চলে এসেছি আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে। তো চিংড়ি দিয়ে আমরা চিংড়িটা ছাড়িয়ে নেব। দেখো চিংড়িটা ছাড়িয়ে নিচ্ছি।
পর্দাটা
দেখো বন্ধুরা, আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করতে হয়। বন্ধুরা দেখো, আমরা কচু ডাঁটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। একেবারে লবণ, হলুদ, লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভাপ দিয়ে নেবো।
সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো।
ভাপ দেওয়া হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, ভাপ দিতে বসিয়ে দিয়েছি।
সিদ্ধ
বন্ধুরা আমরা কচু ডাঁটা ভাপ দিয়ে নিয়েছি, তোমরাও ভাপ দিয়ে নেবে। কচু ডাঁটা ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো আমরা একটু হলুদ দিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়ে দিয়েছিলাম যাতে একটু গালে না লাগে। আর হলুদটা দিয়েছি যাতে কালো না হয়ে যায়।
দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমাদের নামানো হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমরা তরকারি বসিয়ে নেব। আগে চিংড়িটা ভেজে নেবো। দেখো আগে থেকে কচুটাটা সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আমরা কড়াই তেল দিয়ে দিয়েছি মাছটা চিংড়িটা ভাজার জন্য।
চিংড়ি মাছটা ভেজে নেবো। তার লবণ দিচ্ছি,
তো দেখো চিংড়িতে আমরা লবণ দিয়ে দিলাম। ওদিকে তেল গরম হতে থাকুক, এদিকে আমরা চিংড়িতে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভালো করে মিক্সড করে নেবো।
লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে
নিয়ে এবার কড়াই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো চিংড়িটা।
চিংড়িটা ভেজে নেবো,
আমাদের চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার চিংড়িটা আমরা এক সাইডে সরিয়ে দিয়েছি। দিয়ে এবারে হালকা করে আর একটু তেল দেবো।
তেল দেবো,
এবারে আমরা একটু অল্প করে রসুন বাটা দেবো। আমাদের রসুন আমাদের রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার আমরা কচু শাক দিয়ে দেবো। এবার আমরা লবণ দিয়ে দেবো অল্প করে, কারণ প্রথমে আমরা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম,
হলুদ গুঁড়ো,
লবণ দিয়ে ভাপ দিয়েছিলাম, ওই জন্য এবার হালকা করে লবণ দিয়েছি। আর হালকা করে হলুদের গুঁড়ো দেবো, কারণ আগে হলুদের গুঁড়ো দেওয়া ছিল।
হালকা হালকা লঙ্কা গুঁড়ো দেবো,
এবার আমরা পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দেখো বন্ধুরা, দিয়ে ভালো করে ভালো করে নাড়িয়ে নেবো। দেখো আমরা ভালো করে কচু ডাঁটাটা ইয়ে করে নেবো, ঘেঁটে নেবো। দেখো
হালকা চিনি দেবো,
এবার আমরা হালকা করে চিনি দেবো যাতে ভালো লাগে খেতে, যাতে একটু টেস্ট আসে তরকারিটা। দেখো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো।
দেখো আমাদের হয়ে গেছে চিংড়ি দিয়ে কচু শাক। এবার আমরা নামিয়ে নেবো। এবার আমরা নামিয়ে নিচ্ছি। দেখো ফাইনালি আমাদের হয়ে গেছে কচু শাক। দেখো তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।